ওই দিন যেই দিন সমস্ত নবীরা ইয়া নাফসি ইয়া নাফসি বলবে, ঈসা, মুসা, নূহ, ইউসুফ, জাকারিয়া, ইয়াহইয়া সব নবী ইয়া নাফসি ইয়া নাফসি বলবে, একমাত্র আমার আপনার নবী উম্মতি উম্মতি বলে কাঁদবে। আমান আল্লাহ বলবেন, ওগো নবী, আজকে হাসর মাঠ আপনার কান্নার মাঠ না, আপনি মাথা তোলেন। এইবার আমার নবী, আমার আপনার নবী, আমার বন্ধুগণ গায়ের মধ্যে কাদামাটি পোশাক নিয়ে দাঁড়াবে। আল্লাহ ডাক দিয়ে বলবে, হাবিব আমার, আপনার গায়ে হাসর মাঠে কাদামাটির পোশাক কেন? আমার নবী কাদামাটিটা ধরিয়া আল্লাহকে দেখা দেখা বলবে, আল্লাহ, জন্মের পর থেকে মৃত্যু পর্যন্ত ইয়া নাফসি ইয়া নাফসি ইয়া উম্মতি ইয়া উম্মতি বলে কানছি, মৌতের পরে রওজায় শুইয়া কিয়ামত পর্যন্ত রব্বি হাবলি উম্মতি উম্মতি বলে কানছি, উম্মতের মায়ায় যে আমি রওজায় শুয়ে শুয়ে কিয়ামত পর্যন্ত কানছি, আমার এই কান্দুইনা চোখের পানির দ্বারা রওজার মাটি কাদা কাদা হয়ে গেছে। এই কাদা মাটি নিয়ে তোমার দরবারে উঠছি। ও মুরাদনগর কৃষ্টপুরের ভাইরা, ও সান্দিনার ভাইরা, দেবীদ্বারের ভাইরা, যেই নবী তোমার আমার জন্য এখনো কান্দে রওজা আতাহারে, যারা নবীর খাঁটি আশেক তারা চোখ বন্ধ করলেই রওজা দেখে। ওই নবীর দাড়িতে কেমনে খুর লাগা, ওই নবীর উম্মত হইয়া কেমনে রে মুখ দিয়া মাদক সেবন কর, কেমনে রে তুমি নবীর পোশাকটা গায়ে দাও না, কেমনে গো তুমি আলেমদের মারার জন্য ষড়যন্ত্র করো। মুসলমান ভাইরা আমার, আনোয়ার শাহ কাশ্মীর রহমতুল্লাহ আলাইহি বলেন, ওই দিন আমার মাওলা দয়া করে বলবে, নবী গো, আজকে আপনার কান্নার দিন নয়, এখানে আপনি দাঁড়ান, আমি আল্লাহ ওয়াদা দিলাম, আপনি যারে বলবেন এটা আপনার উম্মত, আমি মাওলা তারে বলবো এটা আমার বান্দা, আর আমি যারে বলবো এটা আমার বান্দা, আমার ফেরেশতারা তাদেরকে ঘোষণা দিয়া বলবে ওয়াদখুলি জান্নাতি। আল্লাহু আকবার। নবী এইবার দাঁড়ায় যাইবেন হাসরের মাঠে উম্মতকে দেখার জন্য। আল্লাহ ওই কাতারে আমাদেরকে শামিল করে নেও আল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নবী এইবার উম্মতকে দেখার জন্য দাঁড়ায় যাইবে। বাজান, ওই দিন যদি তুমি আমি দাড়ি ছাড়া, ওই দিন যদি তুমি আমি নামাজ ছাড়া, ওই দিন যদি তুমি আমি ইবাদত ছাড়া, নবীরে যদি বলি আমি আমনের উম্মত, আর নবী যদি বলে আমি তোরে চিনি না, তাইলে বাদান তোমার আমার উপায় নাই। আনোয়ার শাহ কাশ্মীর রহমতুল্লাহ আলাইহি বলেন, হযরত তার তকরির মধ্যে বলেন, ওই দিন কান্দুইনা উম্মতরা নবীর সামনে দাঁড়াবে, আমার নবী কান্দুইনা গোলামদের দেখিয়ে চিন্না ফেলাবে। যুবকরা গুনাহ করছিল, তওবার মজলিস পাইয়া ওলি আল্লাহর মজলিসে বৈশা তওবা করে কানছে, আয় আয় উম্মত, তুই তওবা করার কারণে, কান্না করার কারণে আমার মাওলা তোদের মাফ করে জান্নাত দিয়ে দিছে। কাজী বাজান, কে মনে করেন আমার গুনাহ আছে, কে মনে করেন আমার মা নাই, কে মনে করেন আমার বাবা নাই, একটা লোক জবান বন্ধ রাখবেন না। কে কেমন কান্দে ওদিকে দেখার দরকার নাই, নিজে কতটুকু কি হতে পারলাম এই দিকে নিজের দিকে নিজে তাকাইয়া গুনাহ মাফের জন্য একটু আওয়াজ দিয়া বলেন না আল্লাহ, বলো না, ডাক দাও না, দাও না ছাত্র ভাইরা, বলো না, বলো না আল্লাহ। আরে দুনিয়ার মা রাগ করার পরে মা কয়ে ডাক দিলে মা যদি কয় আর মাপ চাও লাগবে না আব্বু, আমি মাফ করে দিছি, মায়ের চাইতে তো আল্লাহর দয়া বেশি রে। এই জন্য মাকে আল্লাহকে মহাব্বত করে বলস না আল্লাহ। জিবরাইল আইসা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ অনুমতি দেন, দুই সাইডের পাহাড় চাপা দিয়ে এদেরকে মাইরা ফেলাই। আমার নবী বললেন, এরা যদি মরিয়া যায় আমি কাদের কানে পৌঁছাবো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ? না জিবরাইল না, আমি এদের ধ্বংস কামনা করি না। বাদান রে ওই নবী, যেই নবী ওহুদের ময়দানে দন্ত মোবারক শহীদ করে ফেললেন, জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ আপনার কেমন লাগে? আমার নবী বলেন, জিবরাইল আমার জিগাও আমার উম্মতরা এখন এই অবস্থায় কেমন আছে? আল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, সেই নবী আল্লাহর নবী বলেছেন কান্নাটা আল্লাহ বেশি পছন্দ করেন। আজকে তুমি আমি কান্দি না, আজকে তুমি আমি কবরের আযাবের ভয়ে কান্দি না, আজকে তুমি আমি কবরটাকে জান্নাত বানাইতে চাই না। অথচ রশিদ আহমদ গঙ্গি রহমতুল্লাহ আলাইহি আযাব দেখার পর কবর থেকে একটু সরে দাঁড়াইয়া বেহুশ হয়ে গেলেন। জ্ঞান ফেরার পর রশিদ আহমদ গঙ্গি রহমতুল্লাহ আলাইহি এমদাদুস সুলুক কিতাবের মধ্যে পাওয়া যায়, হযরত গঙ্গি রহমতুল্লাহ আলাইহি আল্লাহর কাছে যতদিন বেঁচে ছিলেন ততদিন খালি এইভাবে কানতেন আর বলতেন, মূর্খ আমি না বানাবি, আমি গুনাহগার, দয়া করে আমার গুনাহ মাফ কইরা দাও, তোমার নাম গাফফার। দে না ভাই, তওবার নিয়তে একটা ডাক দে না, যদি গুনাহ থাকে বলস না আল্লাহ। মূর্খ আমি, নাদান আমি, আমি গুনাহগার, দয়া করে আমার গুনাহ মাফ কইরা দাও, তোমার নাম গাফফার। কবরের সামান জোগাড় না করাইয়া দিও না গো মালিক আজরাইল পাঠাইয়া আল্লাহ, কবরের সামান জোগাড় না করাইয়া দিও না মালিক আমার জন্য আজরাইল পাঠাইয়া। যুবক তুমি তুমি যদি মনে করো মরা লাগে, যুবক তুমি যদি মনে করো কবরে যাওয়া লাগবে, হযরত ওসমান বলেন কবরের কবর হলো ইমিগ্রেশন কাউন্টার। কবর যদি কোনো বান্দা মাপ পেয়ে যায়, আমার আল্লাহ তাকে সব ঘাটে মাফ করে দিবে। বাজান কবর যার জন্য জান্নাত, আমার বন্ধুগণ সব জায়গা তার জন্য জান্নাত। এ যাদের কবরে যাওয়া লাগবে, ও ফজল করিমের আশেকেরা, ও উজানির কারীর ইব্রাহিমের আশেকেরা, ও আল্লাহর ওলির ভক্তরা, ও আশেক জাকেরেরা, আর কোন লম্বা নয়, একটু মায়া লাগাইয়া দিলে দিলে যোগ লাগাইয়া কলবের টাওয়ার ঠিক করিয়া, আর এই মুবারক করিমের ভক্তরা একটু মহব্বত করে একটু আল্লাহর জন্য দাওয়ানা হইয়া ডাক দিয়া বলস না আল্লাহ, আবার বলস না আল্লাহ। বাহরে দিনওয়া বাহরে দুনিয়া বাহর নাম, বাহরে দিনওয়া বাহরে দুনিয়া বাহর নাম, আল্লাহ আল্লাহ করদা বায়াদ ওয়া সালাম। বাহরে দিনওয়া বাহরে দুনিয়া বাহর নাম, আল্লাহ আল্লাহ করদা বায়াদ ওয়া সালাম। আল্লাহ আল্লাহ क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह मोमिनों का काम है, अल्लाह अल्लाह क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह मोमिनों का काम है। बाहर दिनवा बाहर दुनिया बाहर नाम, बाहर दिनवा बाहर दुनिया बाहर नाम, बाहर दिनवा बाहर दुनिया बाहर नाम, अल्लाह अल्लाह करदा बायद व सलाम। जिंदगी रा सर्व करदम दर बाजार तिफलगी, जिंदगी रा सर्व करदम दर बाजार तिफलगी, हिसे हासिल मन न करदम दर हयात जिंदगी, जिंदगी रा सर्व करदम दर बाजार तिफलगी, हिसे हासिल मन न करदम दर हयात जिंदगी, ऐसे इशरत के लिए इंसान ही, याद रख तो बंदा है मेहमान ही, याद रख तो बंदा है मेहमान ही। अल्लाह अल्लाह क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह मोमिनों का काम है, बाहर दिन व बाहर दुनिया बाहर नाम, अल्लाह अल्लाह कर बाबा याद सलाम। দেনা দেনা ডাক দেনা, বলো আল্লাহ। বাজান, একটা লোক মাথা নাড়াস না। এই কৃষ্ণপুরের জমিন আর সাধারণ জমিন নাই, এই জমিন এখন উজানির গ্রামের জমিন হইয়া গেছে। বাজান, এই জমিন আর সাধারণ জমিন নাই। আরে কার মাজানি বিছানায় পড়িয়া রয়েছে, কার বাপজানি বিছানায় পড়িয়া রয়েছে, বাজান কার মা বাপ যেন কতদিন আগে মারা গেছে। ও বাজান, এই কবরে তোর আমারও যাওয়া লাগবে। এই কবর প্রতিদিন তোকে আমাকে পাঁচবার ডাকে, একটা বারও ডাক শুনি না। কবর কিন্তু চিৎকার দিয়া বলে, আমি কিন্তু সাপের ঘর, আমি কিন্তু আগুনের ঘর। বাজান, কোনো দিকে কোনো খেয়াল নাই। রশিদ আহমদ গঙ্গি রহমাতুল্লাহ আলাইহি এইভাবে কান্নাকাটি করতেন। আমার ভাইরা, আনোয়ার শাহ কাশ্মীর রহমতুল্লাহ আলাইহি বলেন, কানতে যায় যদি কারো চোখের পানি পড়িয়া যায়, খুব খেয়াল কর, খুব খেয়াল কর আজিজ তোলাবা, তোরা না আগামী প্রজন্মের শাইখুল হাদিস আজিজুল্লাহ হইতে চাস, তোরা না আগামী প্রজন্মের মোহাম্মদুল্লাহ হাফিজি হইতে চাস, তোরা না আগামী প্রজন্মের আল্লাহু আকবার শাইখুল হাদিস আল্লামা আশরাফ আলী হইতে চাস। এই কুমিল্লার জমিন তো আলেমদের জমিন, এই কুমিল্লার আলেমরাই তো সারা ভারত উপমহাদেশে হাদিস ছড়াইছে। কেমনে রে তোরা দুনিয়াদারি চিন্তায় যাস, কেমনে রে তোরা পরহেজগার হইতে পারস না? আজিজ তোলাবা, একটু সময়ের জন্য চক্ষুটা বন্ধ কর, দেখ যদি গোনা থাকে তাহলে আজকে গোনা সাফ করা যাবে। দেখ তোদের ভাইটারে আল্লাহওয়ালারা কাছে নিয়া সিনাই সিনাই লাগাইয়া মুখে ফু দিয়া দেখ হাটহাজারীর হযরত কি দিয়া গেল, দেখ আল্লাহওয়ালারা আমাকে কি দিয়া গেল। বাবাজি, এত শান্তি, এত বরকত, এত ইজ্জত সারা দুনিয়া বিক্রি কইরা দিল, এই ইজ্জত পাওয়া যাবে না, এই ইজ্জতের মূল্য হবে না। কথা বল ঠিক না বা ঠিক? বাজান কোনো দিকে কোনো খেয়াল নাই। আনোয়ার শাহ কাশ্মীর রহমতুল্লাহ আলাইহি বলেন, কানতে যায় যদি কোনো গোলাম চোখের পানি চেহারায় মিশিয়ে দেয়, খুব খেয়াল করো, খুব খেয়াল করো, এই পাঁচ সাত মিনিটের মধ্যেই কথা ফিনিশিং দিয়ে বিদায় নিয়ে যাব। কাশ্মীরের রহমতুল্লাহ আলাইহি বলেন, কোন গোলাম যদি এই এক ফোঁটা চোখের পানি চেহারার মধ্যে মিশিয়ে দেয়, আর এই কান্দুইনা পানির ছাপ যদি চেহারায় লাগাই যায়, এই পানি ওই দিন কাজে লাগবে যেই দিনের ব্যাপারে হযরত ওমর দাগ ফালাইছিলেন। বাজান হাদিসের মধ্যে পাওয়া যায়, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কানতে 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 নিজের চোখের নিচে বেড়িবাঁধের মতন, ড্রেনের মতন কালো দাগ বানায় ফেলাইছিলেন। লোকেরা যাইয়া বলতেন, আমিরুল মুমিনিন, খালিফাতুল মুসলিমিন, আমনের চেহারার মধ্যে সুন্দর চেহারার মধ্যে কালা দাগ বালা লাগে না, আমনেরা আমরা মেডিসিন আইনা দেই। ওমর রাদিয়াল্লাহু তাআলা বলতেন, না না না, এই দাগ আমি মুছবো না, এই কান্দুইনা দাগ আমি ওই দিনের জন্য রাখিয়া দেব যেই দিনের ব্যাপারে আমার মাওলা বলছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। যেই দিনের ব্যাপারে ভাই তার বোনের উপকারে আসবে না, যেই দিনের ব্যাপারে বোন তার ভাইয়ের উপকারে আসবে না, যেই দিনের ব্যাপারে মা তার বাবার কল্যাণে আসবে না, বাবা তার মায়ের কল্যাণে আসবে না, মা তার সন্তানের কল্যাণ আসবে না, সন্তান তার মায়ের কল্যাণে আসবে না, যেই দিন মাথার কাছে সূর্য চলিয়া আসবে, এমন তাপ হবে সূর্যের বারোটা মুখ খুলিয়া যাবে, এই সূর্য খা খা করে রৌদ্র দিব, কত বান্দা বান্দিদের মাথার মগজ টাস টাস করে গলে গলে পড়বে, কত গর্ভবতী নারীর গর্ভ খসিয়া যাইব, নিচের জমিন তামা তামা হয়ে যাবে, কত মানুষ ঘামের পানিতে সাঁতার কাটবে, নবীরা পর্যন্ত ইয়া নাফসি ইয়া নাফসি বলবে, আবার কত বান্দা বান্দি বলবে পানি আল্লাহ। কত গোলামের জিহ্বা নাভি পর্যন্ত ঝুলে পড়বে। ওমর বলেন, ওই দিন আমার আল্লাহ যদি বলে, ওমর তুমি আমার জন্য কি আনছ, আমি ওমর আমার আল্লাহকে বলবো, আল্লাহ আমার কাছে তোমার জন্য তেমন কিছু নাই, তবে আমি দুনিয়ায় ইবাদতকারী হইয়া হাসরের ময়দানে তোমার সাহায্য পাওয়ার আশায় আমি দুনিয়ায় তোমার ভয়ে কানতাম, কবর আযাবের ভয়ে কানতাম, জাহান্নামের আযাবের ভয়ে কানতাম। এই যে আমার চেহারার মধ্যে সেই পানির দাগ, আল্লাহু আকবার। বাজান রে আনোয়ার শাহ কাশ্মীর রহমাতুল্লাহ আলাইহি বলেন, এই এক ফোঁটা চোখের পানির দাম কত? এই পানিটা দ্বারা চেহারায় মিশা রাখবা, ওই দিন যেই দিন সমস্ত নবীরা ইয়া নাফসি ইয়া নাফসি বলবে, ঈসা মুসা নূহ ইউসুফ জাকারিয়া ইয়াহইয়া সব নবী ইয়া নাফসি ইয়া নাফসি বলবে, একমাত্র আমার আপনার নবী উম্মতি উম্মতি বলে কাঁদবে। আমান আল্লাহ বলবেন, ওগো নবী, আজকে হাসর মাঠ আপনার কান্নার মাঠ না, আপনি মাথা তোলেন। এইবার আমার নবী, আমার আপনার নবী, আমার বন্ধুগণ গায়ের মধ্যে কাদা মাটি পোশাক নিয়ে দাঁড়াবে। আল্লাহ ডাক দিয়ে বলবে, হাবিব আমার, আপনার গায়ে হাসর মাঠে কাদা মাটির পোশাক কেন? আমার নবী কাদা মাটিটা ধরিয়া আল্লাহকে দেখা দেখা বলবে, আল্লাহ, জন্মের পর থেকে মৃত্যু পর্যন্ত ইয়া নাফসি ইয়া নাফসি ইয়া উম্মতি ইয়া উম্মতি বলে কাঁদছি, মৌতের পরে রওজায় শুইয়া কিয়ামত পর্যন্ত রব্বি হাবলি উম্মতি উম্মতি বলে কাঁদছি, উম্মতের মায়ায় যে আমি রওজায় শুয়ে শুয়ে কিয়ামত পর্যন্ত কাঁদছি, আমার এই কান্দুইনা চোখের পানির দ্বারা রওজার মাটি কাদা কাদা হইয়া গেছে। এই কাদা মাটি নিয়ে তোমার দরবারে উঠছি। ও মুরাদনগর কৃষ্টপুরের ভাইরা, ও সান্দিনার ভাইরা, দেবীদ্বারের ভাইরা, যেই নবী তোমার আমার জন্য এখনো কান্দে রওজা আতাহারে, যারা নবীর খাঁটি আশেক তারা চোখ বন্ধ করলেই রওজা দেখে। ওই নবীর দাড়িতে কেমনে খুর লাগা, ওই নবীর উম্মত হইয়া কেমনে রে মুখ দিয়া মাদক সেবন কর, কেমনে রে তুমি নবীর পোশাকটা গায়ে দাও না, কেমনে গো তুমি আলেমদের মারার জন্য ষড়যন্ত্র করো। মুসলমান ভাইরা আমার, আনোয়ার শাহ কাশ্মীর রহমতুল্লাহ আলাইহি বলেন, ওই দিন আমার মাওলা দয়া করে বলবে, নবী গো, আজকে আপনার কান্নার দিন নয়, এখানে আপনি দাঁড়ান, আমি আল্লাহ ওয়াদা দিলাম, আপনি যারে বলবেন এটা আপনার উম্মত, আমি মাওলা তারে বলবো এটা আমার বান্দা, আর আমি যারে বলবো এটা আমার বান্দা, আমার ফেরেশতারা তাদেরকে ঘোষণা দিয়া বলবে ওয়াদখুলি জান্নাতি।
আল্লাহু আকবার। নবী এইবার দাঁড়ায় যাইবেন হাসরের মাঠে উম্মতকে দেখার জন্য। আল্লাহ ওই কাতারে আমাদেরকে শামিল করে নেও আল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নবী এইবার উম্মতকে দেখার জন্য দাঁড়ায় যাইবে। বাজান, ওই দিন যদি তুমি আমি দাড়ি ছাড়া, ওই দিন যদি তুমি আমি নামাজ ছাড়া, ওই দিন যদি তুমি আমি ইবাদত ছাড়া, নবীরে যদি বলি আমি আমনের উম্মত, আর নবী যদি বলে আমি তোরে চিনি না, তাইলে বাজান তোমার আমার উপায় নাই। আনোয়ার শাহ কাশ্মীর রহমতুল্লাহ আলাইহি বলেন, হযরত তার তকরির মধ্যে বলেন, ওই দিন কান্দুইনা উম্মতরা নবীর সামনে দাঁড়াবে, আমার নবী কান্দুইনা গোলামদের দেখিয়ে চিন্না ফেলাবে। যুবকরা গুনাহ করছিল, তওবার মজলিস পাইয়া ওলি আল্লাহর মজলিসে বৈশা তওবা করে কানছে, আয় আয় উম্মত, তুই তওবা করার কারণে, কান্না করার কারণে আমার মাওলা তোদের মাফ করে জান্নাত দিয়ে দিছে। কাজী বাজান, কে মনে করেন আমার গুনাহ আছে, কে মনে করেন আমার মা নাই, কে মনে করেন আমার বাবা নাই, একটা লোক জবান বন্ধ রাখবেন না। কে কেমন কান্দে ওদিকে দেখার দরকার নাই, নিজে কতটুকু কি হতে পারলাম এই দিকে নিজের দিকে নিজে তাকাইয়া গুনাহ মাফের জন্য একটু আওয়াজ দিয়া বলেন না আল্লাহ, বলো না, ডাক দাও না, দাও না ছাত্র ভাইরা, বলো না, বলো না আল্লাহ। আরে দুনিয়ার মা রাগ করার পরে মা কয়ে ডাক দিলে মা যদি কয় আর মাপ চাও লাগবে না আব্বু, আমি মাফ করে দিছি, মায়ের চাইতে তো আল্লাহর দয়া বেশি রে। এই জন্য মাকে আল্লাহকে মহাব্বত করে বলোস না আল্লাহ। মুসলমান ভাইরা আমার, আর লম্বা নয়। মহিলা ডাক দিয়ে বললেন, স্বামী আমার, আমার আর কোনো টেনশন নাই, আপনি তার পাগড়ি ধরছেন, আমার মালিক তার দোয়ার উসিলা আপনার নামাজি বানায় দিবে। এবার বান্দা ঘুমাইলেন। হাজী আমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি শেষ রাত্রে পাগড়ি পরিয়া তাহাজ্জুদ শেষ করিয়া দোয়ার মধ্যে যখন বলতেছেন, আল্লাহ আমার মজলিসে যারা ছিল, আমার পাগড়ি যারা দৌড়ে তওবা করছিল, আল্লাহ ও এদেরকে তুমি নামাজ না পড়ায় বিছানায় রাইখো না। আল্লাহু আকবার। ও বাজান, দোয়া কবুল হইয়া গেছে।
এই বান্দার হাতের মধ্যে কেমন জানি চুলকানি শুরু হইয়া গেছে। ডাক দিয়ে বলে, বিবিরি, জীবনতে কোনোদিন এরকম চুলকায় নাই, আজ এরকম চুলকাইতেছে। বিবি ডাক দিয়ে বললেন, স্বামী গো, মনে যদি কিছু না নেন, অজুর নিয়ত করেন, এক লোটা পানি আইনা দেই, এই পানি দ্বারা অজু করেন, আল্লাহ চাহে তো আপনার চুলকানি বন্ধ হবে। বাজান এইবার চুলকানি থেকে বাঁচার জন্য ডাইন হাতের কবজি ধুইলেন, ডাইন হাতের কবজি তিনবার বিসমিল্লাহ বলে ধুইলেন, চুলকানি বন্ধ হইয়া গেল। আবার বাম হাতে চুলকানি, বাম হাতটার কবজি আবার তিনবার বিসমিল্লাহ বলে ধুইলেন, বাজান বন্ধ হইয়া গেল। এইবার নাকে মুখে চুলকানি, আবার নাকে মুখে যখন অজুর নিয়ত করে যখন তিনবার তিনবার করে পানি লাগাইল, চুলকানি বন্ধ হইয়া গেল। এইবার চেহারার মধ্যে চুলকানি, আবার যখন পুরা মুখটা যখন ধৌত করলেন তিনবার, চুলকানি বন্ধ হইয়া গেল। হাতের কোনো পর্যন্ত চুলকানি ধোয়ার পরে বন্ধ, বাম হাতের চুলকানি বন্ধ। বাবাজি পুরাপুরি অজু শেষ হওয়ার পর এই গোলাম ডাক দিয়ে বলতেছে, বুঝছি ওই পাগড়িওয়ালা নবীরে স্বপ্নে দেখুন না ব্যক্তি আমার জন্যে মাওলার কুদরতি কদম ধইরা ডাক দিছি, যার কারণে আমার মাওলা আমার ইবাদতকারী বানাইছেন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, বলেন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। মুসলমান ভাইরারে আমার, যেহেতু মসজিদের মাহফিল, এই জন্য ইবাদত নিয়ে আলোচনা করলাম। ইবাদত সবাই করতে পারে না, যাকে আল্লাহ সাহায্য করবে সেই ইবাদতকারী হবে। এই ইবাদত করার ঘর হইল মসজিদ। আমার শ্রদ্ধেয় ভাই হুমায়ুন আহমদ ভাই, খতমে নবুয়ত সম্মেলনের শ্রদ্ধেয় সভাপতি, আমার বন্ধুগণ, যার সাথে একাধিক বুজুর্গ আলেমদের উঠা বসা, আমার এই ভাই কষ্ট করে আপনাদের এই মফস্বল এলাকায় প্রত্যন্ত অঞ্চলে অত্যন্ত কষ্ট করে ত্যাগ স্বীকার করে আমার বন্ধুগণ এই মাহফিলটার ব্যবস্থা করছে।